বসে পড়ুন। যারা প্যান্ডেলের বাইরে ঘোরাঘুরি করছেন, আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় শিক্ষক সমাবেশ হতে যাচ্ছে।
আপনারা যারা প্যান্ডেলের বাইরে ঘুরোঘুরি করছেন তারা অতি দ্রুত প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
আমরা জানি বাংলাদেশ জাতীয় দল বিএনপি যতবার ক্ষমতা আসে ততবারই বাংলার ইতিহাসে এই শিক্ষাকে জাতির মেরুদণ্ড হিসেবে দাঁড় করে দিয়েছিলেন।
হ্যাঁ, দলীয় সঙ্গীত শুরু করুন।
জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়া যখনই আসছিলেন ক্ষমতায়, তখনই আপনারা দেখেছেন এই মেয়েদেরকে উপবৃত্তির মাধ্যমে এই সারা জাতিকে শিক্ষিত তিনি করেছিলেন। আজকে আমরা কচুয়াবাসী হিসাবে গর্বিত যে শিক্ষাকে বিএনপির সরকার আমলে ডক্টর আ ন ম এহসানুল হক মিলন ভাই
একটু সাক্ষাৎকার চলছে, দলীয় সঙ্গীত করুন।
এই শিক্ষাকে সারা বাংলাদেশে তিনি নকল মুক্ত কারিগর হিসাবে পরিচিত লাভ করেছিলেন এবং সারা বাংলাদেশে তিনি শিক্ষাকে এবং কার্যকরী শিক্ষা হিসাবে আমাদের দেশের মধ্যে সেটি পরিচিত করেছিলেন। সেই নকল মুক্ত পরিবেশ আপনারা জানেন সারা বাংলাদেশে তিনি করেছিলেন। এই বছরও বাংলাদেশ জাতীয় দল বিএনপি যদি সরকার গঠন করে, আমরা চাই আমাদের এই নেতা ডক্টর আ ন ম এহসানুল সাহেবকে এই শিক্ষার উপরে দায়িত্ব দিবেন এবং তিনি বাংলার ঘরে ঘরে এই শিক্ষার আলোকে জ্বালিয়ে দিবেন এবং বাংলাদেশের মানুষের এই যে আওয়ামী লীগ সরকার, দুঃশাসন সরকার যে শিক্ষাকে আপনারা যেভাবে দুর্নীতিগ্রস্ত করেছিলেন এবং এই শিক্ষা খাতকে যে ধ্বংস করে দিয়ে গেছিলেন, সেই শিক্ষাকে পুনরুদ্ধার করবেন আমাদের ডক্টর আ ন ম এহসানুল মিলন সাহেবের মাধ্যমে।
সাক্ষাৎকার চলছে, দলীয় সঙ্গীত চলে, একটু করে।
আমরা সে প্রত্যাশা করি। আমরা আমাদের প্রাণের স্পন্দন, তারুণ্যের অহংকার তারেক রহমান আজকে এই সমাবেশে থাকবেন। সেই সমাবেশে তারেক রহমানের সামনে শিক্ষার কারিকুলাম এবং জাতীয় শিক্ষা কিভাবে এগিয়ে নেওয়া যাবে সেখানে জাতীয় নেতৃবৃন্দের সামনে আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর আ ন ম এহসানুল মিলন ভাই বক্তব্য রাখবেন। এবং আজকে আমরা সবাই কচুয়াবাসী অত্যন্ত আনন্দিত থাকবো, উৎফুল্লিত হব। আমাদের প্রিয় নেতা ডক্টর আ ন ম এহসানুল হক মিলন সাহেব আমাদের সারা বাংলার প্রাণের স্পন্দন তারেক রহমানের সামনে আজকে জাতীয় শিক্ষার কারিকুলাম উপস্থাপন করবেন এবং সারা বাংলাদেশে যত শিক্ষক আছে তাদের দুঃখ দুর্দশা এখানে তুলে ধরবেন।
আমরা শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনের দিকে সরে যান। সামনে সোফার সামনে যে জায়গাটা আছে এখানটা খালি করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর সোফাতে যে শিক্ষকবৃন্দ বসে আছেন, সোফাটা পেশাজীবী নেতৃবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য।
তাদেরকে অত্যন্ত মূল্যায়িত যেন করা হয় সেই শিক্ষককে।
আমরা স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ সোফাগুলো ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকে শিক্ষার যে জাতির মেরুদণ্ড, কোন জাতিকে যদি ধ্বংস করতে হয় তার শিক্ষাকে ধ্বংস করলেই ওই জাতি ধ্বংস হয়ে যায়।
সোফাতে যে সমস্ত শিক্ষকরা বসে আছেন, স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি সোফাগুলো ছেড়ে দেওয়ার জন্য।
তাই এই শিক্ষাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় আজকের এই মিটিং এর মাধ্যমে প্রস্তাবনাগুলো আসবে এবং আমরা সফলভাবে আজকের সমাবেশ শেষ করব এই প্রত্যাশা করছি।
সম্মানিত পেশাজীবী নেতৃবৃন্দ এবং রাজনৈতিক নেতৃবৃন্দদের জন্য সোফাগুলো ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা সোফাগুলো ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিগত আমলে তো দাবি মানা হয় নাই, তারা শিক্ষার সেই সঠিক মূল্যায়ন দিতে পারেনি।
সোফাগুলো।